গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। সকালবেলা আজকে অনেকটা সকালবেলায়, মানে বেশ ভোর নয় কিন্তু সকাল সকাল উঠেছি। উঠলে কি হবে, সেই যে বৃষ্টি বৃষ্টি আরম্ভ হয়েছে, আর বৃষ্টির সাথে সাথে কাজগুলোও কমে যায় বলুন। আমার তো মনে হয় কমে যায়, কিন্তু খাওয়া দাওয়া তো আর কমবে না, ওটা থাকবেই নাকি বলুন। সবাই নিশ্চয়ই ভালো আছেন, আমিও ভালো আছি, কিন্তু শরীরটা সে আগের মতো সেই এনার্জিটা সেটা এখনও পাচ্ছি না। হয়তো রোদ্দুর টোদ্দুর হলে হয়তো পাবো, ঠিক আছে। তবে আজকে একটা জায়গা যাওয়ার আছে, তো সেটা ক্রমশ প্রকাশ হোক। যাবো তো অতি অবশ্যই, যাবার আছে নয় যাবো। হ্যাঁ, কোথায় যাব, কী কারণে যাব, মানে সেখানে কি আছে না আছে সব কিছু আপনাদের সাথে শেয়ার করবো। ভিডিওটা দেখতে হবে কিন্তু। তার সাথে সকালে যে রান্নাবান্না আছে সেগুলো রান্নাবান্নাগুলো করে নিই। বৃষ্টি হবেই, কিছু করার নেই, তার সাথে রান্নাবান্না তো আছেই, যতটা পারি করবো। আর এখন কথা বলছি না, এখানে একটু হলুদ ঢালবো, ওই জন্য শিশিটাকে খুলছি, ঠিক আছে।
এই একটা উপরে, এইখানে, এইদিকেও হয়েছে, ওই শূন্যে ঝুলছে, ওইখানে শূন্যে ঝুলছে। দারুণ লাগে এগুলো দেখতে। টগর ফুলগুলো কত বড় হয়েছে। ওই দূরে একটা লাল জবা দেখা যায়, ওই যে টকটক করছে। এখানেও একটা দেখছি লাল জবা। দূরে তা অপরাজিতা এখানে দেখুন হয়েছে। দুধ কলকে ফুল দেখুন। শিব ঠাকুরের পুজো হয়ে গেছে। ওম নমঃ ভগবতে রুদ্রায়, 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 ওম নমঃ ভগবতে রুদ্রায়। আজকে স্পেশাল মহাদেবের নিরামিষ থালি। হ্যাঁ,
কাঁঠাল বীজ দিয়ে লাল ডাঁটা দিয়ে মুগের ডাল করবো।
ও
প্রেসার কুকারে সিদ্ধ করতে দিচ্ছি, লবণ আর তেজপাতা কাঁচা লঙ্কা দিয়ে সিদ্ধ করতে দিচ্ছি।
আচ্ছা, এটা সিদ্ধ করতে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, সিদ্ধ হোক।
খুব গরম। এটা দিয়ে দিলাম, দিয়ে দিলাম। আর বীজ আর মুগ ডাল ঢেলে দিলাম।
হলুদ দিলাম, লঙ্কার গুঁড়ো দিলাম, দিয়ে দিলাম, দিয়ে দিলাম কাঁঠাল বীজ দিয়ে মুগের ডাল, তার সাথে লাল ডাঁটা পড়েছে, সম্পূর্ণ নিরামিষ কিন্তু।
হুম হুম, দারুণ সেন্ট বেরোচ্ছে।
খুব হ্যাঁ, মুগের ডাল তো জিরেগুলো একটু বেশি ভাজা হয়ে গেল বলো।
খুব ভালো লাগছে, সেন্টটা ভালো বেরোচ্ছে, আলাদা হবে।
হ্যাঁ, গন্ধটা, হ্যাঁ জিরের গন্ধ তো একটা আলাদা হয় না। হ্যাঁ, বীজের মুগের ডাল কমপ্লিট, তার সাথে ডাঁটা আছে।
হুম, কাঁঠাল বীজ লাল ডাঁটা দিয়ে মুগের ডাল কমপ্লিট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন বাড়িতে সবার বাড়িতে কাঁঠাল বীজ পাওয়া যাবে।
বাহ, খুব সুন্দর সেন্ট বেরোচ্ছে।
হ্যাঁ, আর বাজার থেকেও কিনতে পাওয়া যায় জানো তো।
হ্যাঁ, তাহলে এটা কমপ্লিট।
হ্যাঁ, আমি কর্তামশাইকে বসিয়ে দিয়েছি, আজ যেহেতু সোমবার, তুমি আগে বসো।
মহাদেবের নিরামিষ থালি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আজকে তো যা খাই
সব কিছু একদম ঠাকুরের ভোগ, মহাদেবের প্রসাদ।
ঠাকুরের ভোগ, আহ
হ্যাঁ, হর হর মহাদেব।
দুর্দান্ত, যাই খাই সেটাই অমৃত।
হুম, হ্যাঁ, আর পুজো করে না, ছেলে বৌমা পুজো করে।
হুম
সোমবারটা আমাদের বাড়িতে নিরামিষই হয়, ভালোও লাগে বলো।
হুম
নিরামিষ অনেকগুলো পদ হয়, খেতেও ভালো লাগে, হজমও হয়ে যায়।
হুম,
হুম,
বেশ ভালো।
বেশ ভালো। আর কিছু বলবে বন্ধুদিকে?
হুম হুম, বলো, তোমার কিছু বলার থাকলে।
কি বলবে বলো, তুমি বলো। বন্ধুরা, এইভাবে আমি নিরামিষ সব রান্না করেছি।
হুম,
আর যেহেতু সোমবার মহাদেবের ভোজ করা হয়, মানে পুজো করা হয় বাড়িতে, তার জন্য নিরামিষ, সম্পূর্ণ নিরামিষই। এখানে কোনো মানে মাছ মাংস পেঁয়াজ রসুন কিচ্ছু না, একদম সম্পূর্ণ নিরামিষই রান্না বান্না করি। আর আপনারা দেখবেন ভিডিওটা প্রথম থেকে, ভালো লাগলে লাইক কমেন্টস করবেন, আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা নতুন বন্ধু তারা একটা করে সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওগুলো কিন্তু বারবার দেখবেন, কমেন্টস করবেন। কমেন্টস করলে খুব ভালো লাগে।
হেভি,
হেভি ভালো লাগে না? হেভি ভালো লাগে নাকি হেভি হয়েছে?
হেভি হয়েছে, কোনো কথা হবে না।
ও, কোনো কথা হবে না, কর্তামশাই বলছে। এখন বৃষ্টিটা একটু থেমেছে বলো, মানে সকাল থেকে ভালোই বৃষ্টি হচ্ছিল।
হুম হুম, ভালোই বৃষ্টি হচ্ছিল আজকে না?
হ্যাঁ, ঠিক আছে, রাখছি, তুমি খাও নাকি?
হুম, ঠিক আছে।
হুম হুম, ভালোই লাগছে খেতে নাকি বলো?
হুম,
অর্ধেক ভাত তোমার মানে নিরামিষই দিয়েই সব কিছুই খাওয়া হয়ে যাবে।
দারুণ।
হুম, তরকারিগুলো না একটু অন্যরকম লাগে বলো, এই নিরামিষই জিনিস।
বললাম না, মনে হচ্ছে যেন ঠাকুরের ভোগ খাচ্ছি।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা ঠিক কথা।
ঠিক আছে, তোমার বন্ধুদের কিছু বলার থাকলে বলে দাও।
হ্যাঁ, আচ্ছা বন্ধুরা, তাহলে সবাই ভিডিওগুলো দেখবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তাহলে আজকের মতো ভিডিওটা রাখছি। নমস্কার, ধন্যবাদ।